চীন ভারত উত্তেজনার মাঝে কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার সন্ধিক্ষণে bangladesh. ভারত চীনের মধ্যে ক্রমবর্ধমান সীমান্ত উত্তেজনার নতুন মোড় নিয়েছে। চীনের লাদাখ সীমান্তের বিশাল সেনা মোতায়েন এবং সামরিক সরঞ্জামের উপস্থিতি ভারতীয় সামরিক ও রাজনৈতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই প্রেক্ষাপটে bangladesh কৌশলগতভাবে অনিশ্চিত পর্যায়ে পৌঁছেছে। বিশ্ব রাজনৈতিক বিশ্লেষকেরা বলেছেন, ভারতের দুর্বলতার সময় চীন তার আঞ্চলিক প্রভাব বিস্তারের চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের জন্য এই পরিস্থিতি কৌশলগত সুবিধা নেওয়ার সুযোগ হলে তা ঝুঁকিপূর্ণ। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বাংলাদেশের সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকগুলো ভারতের সঙ্গে দীর্ঘদিনের তিস্তা পানি ভাগাভাগি সীমান্ত চুক্তি পুনর্বিবেচনার বিষয়টি গুরুত্ব পাচ্ছে। একটি সূত্র জানায়, চীন বাংলাদেশের সঙ্গে নতুন অবকাঠামো উন্নয়ন ও বিনিয়োগ চুক্তির প্রস্তাব দিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের এই অঞ্চল গুরুত্বপূর্ণ দেশ, আমরা তাদের উন্নয়নের পাশে থাকতে চাই। অন্যদিকে ভারতীয় কর্তৃপক্ষ নীরব নয়, তারা বাংলাদেশের প্রতি তাদের মিত্রতার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। তিস্তার পানি নিয়ে ভারতের দীর্ঘদিন স্থবির নীতির কারণে বাংলাদেশের কৃষি ও পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। চীনের সমর্থন পেলে bangladesh আন্তর্জাতিক পর্যায়ে তিস্তা ইস্যুতে চাপ তৈরি করতে পারবে বলে বিশ্লেষকেরা মনে করেন। তবে এ বিষয়ে ভারত কোনো মন্তব্য করেনি। বিশ্লেষকের মতে, bangladesh যদি চীনের প্রতি অতিরিক্ত ঝুঁকে পড়ে, তাহলে ভারতের দীর্ঘদিনের সহযোগিতামূলক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার ভারতের দুর্বল অবস্থার সুযোগে যদি bangladesh তার দাবিগুলো জোরালোভাবে তোলে, তবে আঞ্চলিক স্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। বাংলাদেশের প্রধানমন্ত্রী এক বিবৃতিতে বলেন, আমরা সবসময় আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার পক্ষে, তবে বাংলাদেশের সার্বভৌমত্ব ও জনগণের অধিকার রক্ষায় আমরা সর্বদা প্রস্তুত। ভারত চীন উত্তেজনার মাঝেও বাংলাদেশের ভূমিকা অঞ্চলের রাজনৈতিক ও অর্থনৈতিক ভারসাম্যের গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলাদেশের সামনে এই দুই মেরুর ভারসাম্য রক্ষায় কৌশলগত পদক্ষেপ নেওয়াই বড় চ্যালেঞ্জ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।